দিদি দিদি দয়া করুন, দয়া করুন।
যা তো, তোর মতন কত এলো আর কত গেল।
দিদি একটু একটু কম করে নিন।
কোনো কম নেই, যৌতুকে যা চেয়েছি তাই দিতে হবে, না দিলে বিয়ে হবে না। যা এখান থেকে।
দিদি নমস্কার।
বলুন, মেয়ের যোগ্যতা কি আছে?
দিদি আমার মেয়েটাই না টু না সাত ক্লাস অব্দি পড়ছে, আপনি ওর মুখখানা একবার দেখেন।
ঠিক আছে ঠিক আছে, আগে বলুন কি কি দিতে পারবেন।
আসলে হয়েছে কি, আমরা তো খুব গরিব।
ব্যাস, আর কিছু বলতে হবে না, দরজাটা ওইদিকে।
দিদি নমস্কার।
আগে বলুন কি কি দিতে পারবেন।
দেবো বলতে আমার চারটে পুষ্করিণী, তিনটে তেলের মিল, কুড়ি বিঘা জমি, সবই তো জামাই পাবে, কারণ আমার তো একটাই মেয়ে।
হাতটা মিলান, বিয়ে পাকা। দিদি দিদি আমাকে তাড়িয়ে দিয়েন না, আমার ছেলে যথেষ্ট ভালো, আপনার মেয়েকে খুশি রাখবে।
চল যা। আরে আমার বাড়ির সামনে ছেলেদের লাইন পড়ে, আর ও কি না একটা মুদিয়ালাকে নিয়ে এসেছে আমার মেয়ের সাথে বিয়ে দেবে বলে। আরে আমার সরকারি চাকরিওয়ালা ছেলে লাগবে। হুম।
দিদি নমস্কার।
আগে বলুন ছেলের যোগ্যতা কি আছে?
দিদি আমার ছেলে গ্র্যাজুয়েট, একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে, ভালো বেতনও পায়। আর
ঠিক আছে, আর বলতে হবে না, দরজা ওদিকে।
আসতে পারি?
আগে বলুন আপনাদের ছেলে কি করে?
আমার ছেলে হাই স্কুল মাস্টার।
আরে বসুন বসুন।
আমি এই চেয়ারে বসি না।
ঠিক আছে, আপনি আমার চেয়ারে বসুন। মা তাড়াতাড়ি আয়, যা গিয়ে সেবা কর। আপনার পাটা একটু টিপে দিই।
বাহ, আপনার মেয়ে কিন্তু ভালো সেবা করতে পারে,
<laughs> সবই আমার শিক্ষা।
কিন্তু বৌমা হিসেবে আমার পছন্দ না। আমি আসছি।
আ আ আরে শুনুন। মা যা যা, সুখে থাকিস।
কি গো দিদি, বেঁচে বেঁচে তো দারুণ ছেলের সাথে মেয়ে বিয়ে দিয়েছো, খোড়া মাতাল, তা ছেলে কি করে?
টোটো চালায়।
কেন সরকারি চাকরি জুটলো না?